বন্ধুরা, Porasona bangla চ্যানেলে তোমাদের সকলকে স্বাগত। দেখো, আবার সূচকের একটা শর্টকাট পদ্ধতি, এরকম টাইপ অঙ্ক থাকলে আমরা কীভাবে শর্টকাটে সমাধান করবো অনেকে হয়তো জানো বা অনেকে জানো না। যেখান থেকে বার করতে পারি যে বৃহত্তম রাশি কোনটি, তাহলে বৃহত্তম রাশি এগুলোর মধ্যে। তো এরকম টাইপ যদি অঙ্ক থাকে, ব্র্যাকেটের ভিতরে দেখো অঙ্ক টাইপগুলো একই আছে, শুধু ব্র্যাকেটের মধ্যে আছে কোনোটা ব্র্যাকেটের ভিতরে আছে এবং এটা সিম্পল কোনো ব্র্যাকেট নেই। তো তিনটে রাশির মধ্যে বৃহত্তম কোনটা আমরা কীভাবে বের করব? দেখো, প্রথমটাকে যদি আমরা ভাঙি, আমি এখানে দেখাচ্ছি, তাহলে কি পাবো আমরা ভেঙে। দেখো দেখো 2 square to the power 3 তার স্কোয়ার এরকম আছে। তাহলে এটাকে যদি আমরা ভাঙি তাহলে কি পাবো? এটাকে ভাঙলে দেখো 2 টু the পাওয়ার 3 মানে কত, এটাকে যদি ভাঙি 2 টু the পাওয়ার 3, এটাকে ভাঙলে আমরা পেয়ে যাবো ধরো 2 টু the পাওয়ার 8 পেয়ে যাবো, আর বাইরে আমাদের স্কোয়ার আছে, তাহলে কি হয়ে যাবে, তাহলে 2 টু the পাওয়ার আমাদের হয়ে যাবে 16। ঠিক আছে, প্রথমটাকে ভাঙলে। এবার সেকেন্ডটাকে যদি আমরা ভাঙি এটাকে, তাহলে কি পাবো দেখো, সেকেন্ডটাকে ভাঙলে আমরা এরকম পেয়ে যাবো যে 2 স্কোয়ার আছে, তার বাইরে আছে দেখো 3 স্কোয়ার মানে 9 আমরা লিখতে পারি এটাকে। তাহলে দেখো এটা কি হয়ে যাচ্ছে, এটা হয়ে যাচ্ছে 2 টু the পাওয়ার আমাদের হয়ে যাচ্ছে 18। ঠিক আছে, 9 দুগুণে 18। বেশ, থার্ডটাকে যদি আমরা ভাঙি এখানে কি পাবো দেখো, থার্ডটাকে যদি ভাঙি তাহলে থার্ডটা কীভাবে ভাঙবো আমরা, তো থার্ডটা আছে 2 square to the power 3, তার আবার স্কোয়ার আছে, তাই না? এই যে, তাহলে এটাকে আমরা কীভাবে ভাঙতে পারবো? তো এটা ভাঙার নিয়ম হচ্ছে, এটাকে আমরা এরকমভাবে লিখতে পারি যে 2 স্কোয়ার, আমি একবার লিখছি 2 square to the power 3 তার স্কোয়ার এরকম আছে, তাই না? তো এটাকে আমরা কীভাবে লিখতে পারবো, এটাকে দেখো আমরা এরকমভাবে লিখতে পারবো 2 to the power দেখো 3 স্কোয়ার মানে 9 লিখতে পারি, তাহলে এখানে 2 টু the পাওয়ার 9 লিখতে পারি এটাকে। তাহলে এটা কী হয়ে যাবে, এটা হয়ে যাবে আমাদের 2 টু the পাওয়ার 9 মানে কত, 2 টু the পাওয়ার 9 মানে হচ্ছে 512, তাহলে 2 টু the পাওয়ার হয়ে যাচ্ছে 512 এটা। ঠিক আছে, তো এরকম অঙ্ক থাকলে আমরা কিন্তু এরকমভাবে, এবার দেখো প্রত্যেকটাই আমরা 2 এর পাওয়ার হিসেবে ভেঙে নিয়েছি, 2 to the power 16, 2 to the power 18 R 2 to the power 512, 512। তাহলে 16, 18 আর 512 কোনটা বড়, তাহলে আমাদের বড় হয়ে যাবে কোনটা, বড় হয়ে যাবে এইটা। ঠিক আছে, বড় হয়ে যাবে আমাদের এইটা। তো সূচকের এরকম টাইপ অঙ্ক আমাদের কিন্তু আসে যে ছোট বড় বার করতে দেয়, তখন টাইপ দেখে আমরা অনেক সময় ঘাবড়ে যাই। তো এরকম টাইপ অঙ্ক থাকলে এরপরে আশা করছি আর ভুল হবে না। তো এরকম অঙ্ক থাকলে আমরা এরকমভাবে সমাধান করব। কিন্তু ছোট বলতে তাহলে অ্যান্সার কোনটা হয়ে যেত, ছোট হলে আমাদের অ্যান্সার হয়ে যেত প্রথমটা, অর্থাৎ এইটা। ঠিক আছে, তো এই ছিল সূচকের শর্টকাট নিয়মের এই অঙ্কটা, এরকম টাইপ অঙ্ক আসে। তো ভিডিওটি ভালো লাগলে একটি লাইক করে দেবে, চ্যানেলে নতুন হয়ে থাকলে সাবস্ক্রাইব করে নেবে এবং ভিডিওটি তোমার বন্ধুদের সঙ্গে একটু শেয়ার করে দেবে। Thank you for watching.